হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। সো আপনাদের মাঝে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সো এখানে কি কি পদ আছে, কত টাকা বেতন দেওয়া হবে, কিভাবে আবেদনটি করতে হবে এবং আবেদন শুরু কবে শেষ কবে, সব কিছু এই ভিডিওতে আলোচনা করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন, কেননা এখানে প্রতিনিয়ত সরকারি বেসরকারি চাকরির আপডেট প্রকাশ করা হয়। তো চলুন কথা না বেরিয়ে মূল ভিডিও যাওয়া যাক।
নিয়োগ বিজ্ঞপ্তি হলো রেলপথ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24শে এপ্রিল, ঠিক আছে। তো এখানে পদ আছে বন্ধুরা আমাদের অফিস সহায়কে, এখানে 18 থেকে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। বেতন স্কেল আছে বন্ধুরা আপনার 20,010 টাকা পর্যন্ত কিন্তু বেতন, ঠিক আছে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো আপনারা বন্ধুরা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন দেখুন, ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, রাজশাহী, দিনাজপুর, খুলনা, যশোর, মাগুরা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম শারীরিক প্রতিবন্ধী যদি থাকেন তাহলে সবাই আবেদন করতে পারবেন এখানে, ঠিক আছে। বন্ধুরা বলছে যে আবেদনের বয়সসীমা বলছে যে 18 থেকে 30 বছর এবং বীর মুক্তিযোদ্ধা যদি হয়ে থাকেন তাহলে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে এফিডেভিট গ্রহণযোগ্য, এগুলো দেখার দরকার নাই। তারপর স্ক্রিনে দেখাচ্ছে, আপনাদের দরকার হলে আপনারা দেখে নেবেন। বন্ধুরা অনলাইনে আবেদন কীভাবে করতে হবে? অনলাইনে আবেদন করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে, এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে ঢুকে আপনাকে আবেদন পূরণ করতে হবে। আপনার নাম, ঠিকানা সকল কিছু দিয়ে আপনাকে পূরণ করতে হবে। পূরণ করার শুরুর তারিখ হচ্ছে 30শে এপ্রিল থেকে শুরু হয়েছে এবং শেষ তারিখ হচ্ছে 20শে মে 2024 বিকাল 4টা, মানে এই মাসের 20 তারিখ পর্যন্ত মেয়াদ আছে। আপনার বিকাল 4টা পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। তারপর বন্ধুরা বলছে যে এখানে অনলাইনে আবেদনের প্রার্থীগণকে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনাকে সাবমিট করার পর 72 ঘন্টার ভিতরে টাকা পেমেন্ট করতে হবে। এখানে অনলাইনে ছবির সাইজ লাগবে আপনার 300 গুণ 300 পিক্সেল এবং স্বাক্ষর সাইজ লাগবে 300 গুণ 80 পিক্সেল। ছবির সাইজ লাগবে 100 কেবি এবং স্বাক্ষর সাইজ 60 কেবি, ঠিক আছে। বন্ধুরা আবেদন ফি আপনাকে দিতে হবে, এই যে বলছে যে 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা আপনাকে কিন্তু পরিশোধ করতে হবে। এবং আপনি অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার 72 ঘন্টার ভিতরে আপনাকে, মানে 3 দিনের ভিতরে আপনাকে কিন্তু টাকা পেমেন্ট করতে হবে। তা নাহলে কিন্তু আপনি এখানে আবেদন সম্পূর্ণ হয়েছে বলে গৃহীত হবেন না, ঠিক আছে। তো আবেদন কিভাবে করতে হবে? আবেদন করার জন্য আপনার টেলিটক সিম লাগবে। টেলিটক সিমে আপনাকে রিচার্জ অবস্থায় টাকাটা রাখতে হবে। আপনাকে প্রথমে মেসেজ অপশানে যে লিখতে হবে বন্ধুরা, MOR space দিয়ে আপনাকে যে অ্যাপ্লিকেশন ফর্ম করার পরে ইউজার আইডি দেবে, ইউজার আইডিটা 16222 নম্বরে সেন্ড করবেন। সেন্ড করার পরে আপনাকে এমন একটা SMS দেবে। SMS দেওয়ার পরে আপনাকে একটা পিন দেবে এবং টাকা কাটার জন্য আপনাকে একটা SMS দেবে। ফিরতি SMS বন্ধুরা লিখবেন MOR space দিয়ে ES লিখে আপনি পিন নাম্বারটা 1622 নম্বরে সেন্ড করবেন। সেন্ড করলে আপনার টাকা কিন্তু পেমেন্ট করা হয়ে যাবে এবং আপনার আবেদন কিন্তু এখানে সম্পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে বলছে যে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড কীভাবে পুনরুদ্ধার করতে পারবেন। তো এইগুলো দরকার নয়, আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা সুন্দরভাবে কোথাও লিখে রাখবেন। পরবর্তীতে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড যাতে না হারায় আপনি ফোনে সেভ করে রাখবেন বা কোথাও লিখে রাখবেন, তাহলে আপনার সুবিধা হবে, ঠিক আছে।
তো ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বাজিয়ে রাখবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।